ভিডিওর থাম্বনেইল এবং ভিডিওর টাইটেল দেখে বুঝতে পারছো কতটা ইন্টারেস্টিং এই ভিডিওটা। তো যারা যারা নিজের ভিডিওতে বা অন্যের ভিডিওতে ফেক ভিউ নিতে চাচ্ছ, তারা আমার এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবে কীভাবে ফেক ভিউ নিতে হয়। এবং আমি কিন্তু ফেক ভিউ নিয়েছি, তা আমি আমি সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিব আমার নিজের ভিডিওতে ফেক ভিউ নেওয়া সরাসরি প্রমাণ সহ। তো পড়াশোনা আসার পরে আপনি দেখবেন আমার ভিডিওতে দেখেন নাইনটি নাইন দশমিক নাইন কে ভিউয়ার্স, কীভাবে সম্ভব? এখন আপনারা দেখবেন আমার ভিডিওতে লাইক, লাইক দেখলে বুঝতে পারবেন ভাই, ভাই এত ভিউয়ার্স লাইক এত কম, ভাই এটা ফেক ভিউ ভাই।
बचा लो, बचा लो भाई, भाई भाई मेरा भाई, बचा लो भाई, प्लीज प्लीज बचा लो मेरा, बचा बचा बचा।
তোমরা কি নিতে চাও ফেক ভিউ? তাহলে এই দেখো আমার ভিডিওটা ক্লিক করলাম, ক্লিক করার দেখো দেখো সাতশো পঁয়ত্রিশটা লাইক ভাই, এত ভিউয়ার্সের মধ্যে সাতশো পঁয়ত্রিশটা লাইক, ভাই ব্যাপারটা ইন্টারেস্টিং না? তো আপনারা নিতে চাইলে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে নিতে হয়। ফেক ভিউ নেওয়ার জন্য অবশ্যই আপনাকে একটা জিনিস মাথায় খেয়াল রাখতে হবে, আপনার আইডিটা কিন্তু লগ ইন অন্য আইডিতে লগ ইন করবে, লগ ইন করে একটি ভিডিওতে কিন্তু বারবার ঢুকবেন আর বারবার বের হয়ে যাবেন, ভিডিওটি পুরোটা দেখবে না। এভাবে আপনি যতবার চান ততবারই ভিউ নিতে পারবেন। এই আমি কিন্তু সেমভাবে ভিউ নিছি, বিশ্বাস হচ্ছে না তো আপনারা একবার ট্রাই করে দেখেন, ভিউ কিন্তু অটো অটো চলে আসবে।